বউ বাচ্চা লইয়া, সংসারের এই মানুষগুলো লইয়া তার কথা হইল আমরা সবাই মিল্লা দুনিয়া সাজাও, আখেরাত ইতান বাদ দাও, ইডি থোক, ইডি লইয়া এত ইডি হুজুরের এসব বিষয় লইয়া চললে দুনিয়া চলন যাইত না। আরে বাপরে, আমনে একটা চলুন হইছেন আর আমরা সিরিয়াস ভাই। হ্যাঁ, আমনে নাফরমানি করে খুব খাইয়ে লাইছেন। আপনি নাফরমানির পরেও ষাট হাজার টাকা কামাই করার পরেও, নব্বই হাজার টাকা কামাই করার পরেও, দুই লাখ টাকা মাসে ইনকাম করার পরেও আপনার কিস্তি শেষ হয় না। আর আমরার ইমাম সাহেবের ছয় হাজার টাকা বেতনের পরেও কিস্তি লাগে না। আপনি চোখে আঙ্গুল দিয়ে দেখান, আপনি সুখে আছেন না আমরা সুখে আছি? মিয়া কথা বলেন না কেন? হ্যাঁ, নামাজি ব্যক্তি সুখে আছে, হালাল খানেওয়ালা সুখে আছে। দুনিয়া রাবারের মতো, আপনি যতই টানবেন এটা বাড়বে, কেবল বাড়বে। এটা কিসের বাড়বে? বাড়বে, শুধু বাড়বে। হ্যাঁ, এজন্য আল্লাহকে নারাজ করে আমরা যারা সংসার সাজাচ্ছি তারা আল্লাহকে ভয় করি না। আর আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন, যাদের কলিজার ভিতরে আমি মাওলার ভয় আছে, আমার ভয় কাজ করে, আল্লাহকে একমাত্র ভয় করা উচিত, ঠিক কিনা বলেন না? ওয়াখাফুনি ইন কুনতুম মুমিনিন, আল্লাহ বলে যদি মুমিন হয়ে থাকো তো আমাকেই শুধু ভয় করো। কাকে? কাকে? আল্লাহকে। আল্লাহ কোরআনে বলেন ফালা তাখশাউহুম ওয়াখশাউনি, আল্লাহ বলে কাফের, বেঈমান, নাফরমান, নাস্তিক, মুরতাদ কাউকে ভয় করো না, ভয় শুধু আমাকেই করো। ওয়াখশাউনি, আমাকেই ভয় করো, আমাকেই ভয় করো। তাহলে ভয় শুধু কাকে করা? বলেন না কাকে করা? আজকে সবার ভয় আছে, হারায় যাওয়ার ভয়, অভাবের ভয়, ঋণগ্রস্ত হয়ে যাওয়ার ভয়, বিপদের ভয়, অ্যাক্সিডেন্টের ভয়, তুফানের ভয়, ঝড়ের ভয়, বৃষ্টির ভয়, সব ভয় আছে। কিন্তু আসল ভয় যেটা থাকা দরকার, আল্লাহর ভয়, ওইটা নাই, ওইটা নাই। যেটা থাকা দরকার ছিল ওইটা নাই, যেটা থাকা না থাকলেও চলতো এটা আছে। আল্লাহর ভয় যার দিলে আছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে আমার ভয় যার দিলে আছে আমার জান্নাত আমি তার জন্য বানায় রাখছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআন। আল্লাহ তাআলা বলেন যারা রাত গভীরে উঠে ভয় নিয়ে আর আশা নিয়ে আল্লাহ জাহান্নামকে ভয় করি, জান্নাতের আশা করি, আপনার মহব্বত করি মাওলা জান্নাত দিয়েন, এই ভয় আর আশা নিয়ে নিয়ে যারা আমাকে ডাকতে থাকে, আল্লাহ বলেন আমি তাদের সামনে এমন একটা জান্নাত হাসরের দিন খুলে দেব যেটা দেখলেই চোখ ঠান্ডা হয়ে যাবে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, চোখ শীতল হবে। তার মানে দুনিয়াতে কোনো মানুষ এমন নাই যে যাই পায় যাই অর্জন করে, দুনিয়ার মধ্যে যদি কাউকে বলে আর লাগবে নি, সে বলবে হ আরো লাগবো। ঠিক কিনা বলেন? দুনিয়াতে একশো তালার বিল্ডিংওয়ালাকে বলেন আর লাগবে নি, বলছে মা কি হোক কি আর লাগবে নি মানে কিতা? দশটা ফ্যাক্টরির মালিককে বলেন বাবা আর লাগবে নি, বলছে বলেটা কি মাত্র না শুরু? ঠিক কিনা বলেন? এজন্য দুনিয়ায় চক্ষু শীতল হয় না, দুনিয়ায় কলিজা তৃপ্ত হয় না। রব্বুল আলামিন বলেন আমি যখন জান্নাত খুলে দেব, আমার বান্দা যখন জান্নাত দেখবে, জান্নাত দেখার সাথে সাথে আমার বান্দাকে ফেরেশতা বলবে, ও ভাই জান্নাতি, আর কিছু লাগবে নি, আর কিছু চাইবেন কিনা, আর কিছু বলবেন কিনা? জান্নাতি বলবে না, না, আর কিছু বলার নাই, আর কিছু চাওয়ার নাই, আর চাইবো কি ওটাও তো বুঝি না, যা চেয়ে তাই চাইতাম তাও তো আছে, যা চাই নাই তাও তো আছে। হ্যাঁ, রব্বুল আলামিন তখন বলবে ও ফেরেশতা কি বলে আমার বান্দা? ফেরেশতা বলবে মাওলা জান্নাতি আপনার বান্দা তো বলে কিছু লাগবে না, আর কিছু চায় না, আর কিছু চাওয়ারও নাকি নাই, কি চাইবে আপনার বান্দা এটাও তো বুঝে না, সব কিছু এত পরিমাণ আছে। আমার আল্লাহ বলেন ফেরেশতারা আমার বান্দা না চাইলেও আমি একটা জিনিস নিয়ামত এখন দেব, এটা আমার বান্দাকে দেব। সেটা কি? ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন ও ফেরেশতারা আমার সত্তর হাজার নূরের পর্দা সরায় দাও, আমি আমার জান্নাতি বান্দাকে আমার দিদার দান করব, ওরা আমাকে দেখবে, আমি ওদেরকে দেখব। ইলা রব্বিহা নাদিরা, জান্নাতি আমাকে দেখবে, আমি জান্নাতিকে দেখব। আর আল্লাহ দেখবে জান্নাতির হাতে হাতে মদ, মদের শরাব, দুধের শরাব, দুধের পাত্র, মদের পাত্র, পানির পাত্র, মধুর পাত্র। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন ফেরেশতারা আমার হাতে দাও, আমি আমার বান্দার হাতে শরাবের পাত্র আমি তুলে দেই। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, আমি নিজে খাওয়াবো আমার বান্দা। আল্লাহ বলবেন আমার বান্দা দুনিয়াতে তুমি আমার হুকুমে আমার ভয়ে মদ খাও নাই, আজ আমি তুলে দিলাম, ধরো। আল্লাহ বলবেন বান্দা দুনিয়াতে আমার ভয়ে তুমি ভিন নারী দেখো নাই, অন্য মহিলা দেখো নাই, আজ আমার সামনে চোখ মেলো, সত্তর হাজার হুর একত্রে দেখো।
আল্লাহ বলবেন, জান্নাতি, আমার কথা মেনে কান হেফাজত করেছো, গান শোনো নাই, আজকে তোমার কান খোলো, আমি মাওলা জান্নাতের হুরেরা গাইবে আর তুমি জান্নাতি শুনতে থাকবে। আল্লাহ বলবেন দাউদ নবীকে, দাউদ, ও আমার দাউদ নবী, তোমার জবুর কিতাব তুমি তেলাওয়াত করো। আর দাউদ নবী তেলাওয়াত করবে, পুরা জান্নাতের মধ্যে মিউজিক আর বাজনা আর গানের সুর উঠবে। সত্তর হাজার বছর একটানা দাউদ নবী পড়বে আর জান্নাতীরা শুধু শুনবে আর শুনবে। এরপরে দাউদ নবী যখন থেমে যাবে, আল্লাহ তাআলা তখন বলবে, এবার তোমরা আর শুনবানি? জান্নাতীরা বলবে, হ্যাঁ আরো শুনবো। আল্লাহ তখন বন্ধুকে বলবে, আখিরি নবীকে বলবে, আল্লাহর নবীকে বলবে, বন্ধু এবার আমার কোরআন আপনি পড়েন, আপনার উপরে যা নাজিল করেছি এটা আপনি পড়েন বন্ধু। আল্লাহর নবী এবার পড়বেন, হুরেরা গাইবে, গিলমানেরা গাইবে, পুরা জান্নাত হেলতে দুলতে থাকবে, গাছগুলো নড়বে চড়বে, গাছের পাতাগুলো নড়বে। হাদিসের মধ্যে আছে জান্নাতের বাতিগুলো পর্যন্ত নড়তে থাকবে। আল্লাহর নবী পড়বে আর পড়বে, পড়বে আর পড়বে, কোরআন তেলাওয়াত করবে সত্তর হাজার বছর। কয় হাজার বছর? জান্নাতের কোন নিয়ামত হাদিসের মধ্যে আছে সত্তর হাজারের কমে নাই, সত্তর হাজারের কমে নাই। জান্নাতে সত্তর হাজারের কমে কোনো শব্দই নাই। ষাট হাজার কিছু নাই, পঞ্চাশ হাজার কিচ্ছু নাই, বোঝেন নাই কথা, তিরিশ হাজার নাই। জান্নাতের শুরুই কত? কত? হ্যাঁ, সত্তর হাজার বছর। ফাওয়াকাফা, এবার আল্লাহর নবী থামবেন। আল্লাহ তাআলা বলবেন, আমার জান্নাতি বান্দা আর শুনবানি? জান্নাতি বলবে, আর শোনাবে কে? আখিরি বন্ধু আপনার, আপনার শ্রেষ্ঠ নবী তো কোরআন পড়ে ফেলেছে, এবার আর শোনাবে কে? আর তো কেউ নাই এর চাইতে সুন্দর হইতে পারে। কথা বোঝেন নাই? নবীর চাইতে শ্রেষ্ঠ আর কে? আল্লাহ তাআলা তখন বলবেন, ও আমার জান্নাতি বান্দা, এত সুর, এত কণ্ঠ, এত আওয়াজ, এত সুন্দর যিনি দিলেন, সেই মাওলা পাকের কণ্ঠে কি শুনবা না? আহা, তিনি কে? হা, মুহাম্মদের কণ্ঠে যত সুর এ তো আমার দেওয়া, দাউদ নবীর কণ্ঠে যত সুর এ তো আমার দেওয়া, পৃথিবীর সমস্ত পাখির কণ্ঠে যত সুর এ কার দেওয়া? পৃথিবীর যত নারীর কণ্ঠে যত সুর কার দেওয়া? পৃথিবীর যত পুরুষের কণ্ঠে যত সুর কার দেওয়া? এ সব সুরের যিনি মালিক তিনি এবার পড়বেন, কি মজাটা হবে।
বিশ্বাস হয় না? মনে হয় এটা কোনো সন্দেহ নেই। আল্লাহর কথা এতদিন পর্যন্ত যেহেতু অসত্য হয় নাই, সামনে হইতো না। কথা বোঝেন নাই আপনি? আল্লাহ পাক এতদিনে যা কইছে এটি সব যেমনে কইছে, বিএস খতিয়ানে, সিএস খতিয়ানে, আর এস খতিয়ানে, সব খতিয়ানে সমান হইছে, একশো একশো মিল আছে। অতএব ওইগুলোও নিশ্চিত, ওইগুলোও কি? হ্যাঁ, কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাত, পরকাল, জান্নাত, জাহান্নাম, সব সত্য। আপনি মানেন আর না মানেন, আপনি বাতে না দুগা খান আর কিতা, কথা বোঝেন না? নাফরমানি করে বেশি কিতা বিড়িয়ে না খান, বিড়ি আর আশ্চর্য কিতা, বিড়ি খানার মধ্যে একেবারে বুজুর্গি কি, কথা বলেন না কেন? আল্লাহর নাফরমানি করে নামাজ রোজা না করে বন না খান, বন, চা, বেলা বিস্কুট, বুট, মুড়ি, পেঁয়াজু, আপেল, মালটা ইত্যাদি, এটি বেশি কিতা, ভাঙ্গাস, তেলাপিয়া, ফুলকপি, বাঁধাকপি, মূলা, আর কিতা, কথা বলেন না কেন? এটি এটি একেবারে বিরাট আশ্চর্য কিতা বলেন আপনি? টাইলসে হতে নারী, টাইলসওয়ালা বিল্ডিং, টাইলসের মধ্যে তো মানুষ মোতেও মোতে না। আরে ফেসাব খানার টাইলস নাই তো এটা তো মোতে না, তো টাইলস কিতা? টাইলস কি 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 বেহেশতের সম্পদ? তো তাইলে তাইলে বেশি কি মিয়া? হায় মুসলমান, বুঝেন নাই, বুঝেন না। ছেলের নামাজ না পড়াইয়া, মেয়ের পর্দা না করাইয়া, বিবি বাচ্চারে সব নাফরমানির মধ্যে ডুবাইয়া, সুদে ঘুষে চুরিয়ে বাটপাড়িয়ে ডাকাতিয়ে অবৈধ উপার্জনে দোনো হাতে কামাই করে যেই দুনিয়া সাজাইলেন, আল্লাহর কসম ওই দুনিয়া একটা লাথি দিব, লাথির লগে কবরে ফেলাই দিব, একটা লাথি দিব, একটা লাথি। যা বেঈমান জানতে। যদি তুমি হাত পাও ধরেও বলো দুনিয়া তোরে আমি বড় সাজাইছি রে, বড় মজবুত পাইলিং করে বিল্ডিং করেছি, তোর মাঝে থাকবো বলে এত শক্ত দরজা, এত শক্ত জানালা, এত শক্ত খাট পালং বানাইছি, বড় আশা করে থাকবো বলে তুই আমার একটু থাকতে দে। দুনিয়া বলবে না ফরমান, যদি থাকতে দিতাম তাইলে তোর বাপকেও তো থাকতে দিতাম, হ্যাঁ তাইলে তো তোর দাদাকেও থাকতে দিতাম, তোর বাপও তো মরতে চায় নাই, খবর নে, তোর দাদাও তো মরতে চায় নাই, ঠিক কিনা বলেন? হসপিটালের মানুষের এই চেষ্টা, বেঁচে থাকার জন্য শেষ পর্যন্ত আইসিইউর মধ্যে ঢুকায়, কেন? বেঁচে থাকার জন্য, ঠিক কিনা বলেন? তাহলে মরতে চাইছে কে কখন, থাকতে পারছে কে কখন? মরতে চাইছে কে কখন? কেউ তো মরতে চায় নাই, থাকতে পারছে? কথা বলেন না, পারছে তো? ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন। আল্লাহ বলেন আমার ভয়ে যারা সর্বদা ভীত থাকে, কাঁপতে থাকে। আল্লাহর ভয়ে, কার ভয়ে? চলেন এবার শেষ করি। ওয়াল্লাযীনা হুম বিআয়াতি রাব্বিহিম ইউমিনুন। আল্লাহ বলেন দুই নাম্বার গুণ হলো যারা আমার এই আয়াত, আমার এই পূর্ণ কোরআনের প্রতি সর্বদা ঈমান রাখে, এই কোরআনের প্রতি বিশ্বাস রাখে। কিসের প্রতি? কিসের প্রতি বলেন? এই কোরআনের এক অংশ না পুরাটা? একটা বিধান না সব বিধান? সবটা, সবটা বিআয়াতে রব্বিহিম, বহু বচন। আল্লাহ বলেন আমার কোরআনে আমি বলেছি নামাজ, এটাও মানে। আমার কোরআনে আমি বলেছি সুদ হারাম, এটাও মানে। সেজদাও করে, হালালও খায়, ঠিক কিনা বলেন? সবটা মানে, সবটা মানে। কোরআনকে মহব্বত করে, কোরআনকে ভালোবাসে, কোরআনকে বুকে আগলে রাখে, কোরআন নিজে পড়ে, ছেলেকে পড়ায়, মেয়েকে পড়ায়। আহা, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, যেই মা বাপ তার ছেলে আর মেয়েকে আল্লাহর কোরআন পড়ায় নাই, আল্লাহর কোরআন শিখায় নাই, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, ওই মা বাপ এই কোরআন না পড়াইয়া ওই ছেলের আর ওই মেয়ের যেই জুলুমটা করছে, যেই ক্ষতিটা করছে, দুনিয়াটা যদি দশ বার একত্র কইরা তা করে বুঝাইয়া দেয়, তবুও সেই ক্ষতিপূরণ হবে না, সেই জুলুমের বিনিময় হবে না। এত বড় ক্ষতি করছে, মনে রেখে, এটা জিন্দিগির সবচেয়ে বড় ক্ষতি। আপনি আপনার ছেলেটাকে বরবাদ করে দিয়েছেন। ছোট্টবেলায় আপনি আপনার সন্তানকে কোরআন না শিখাইয়া ছারখার করে দিয়েছেন। এইটার ক্ষতিপূরণ আর কিছুতে হবে না। বাত নি, বাতের বস্তা তার মাথা তুলে দিলে হইতো না। বিল্ডিং নি, বিল্ডিং আমেরিকার বড় বিল্ডিংটা দিল লাভ হইতো না। আপনি তো তার আখেরাত বরবাদ করে দিলেন, আপনি তো তার কবর বরবাদ করে দিলেন, আপনি তো তার পরকাল বরবাদ করে দিলেন। এই জন্য বাপ অনুরোধ, আমার ভাই মৌলানা সাহেব, কি নাম মৌলানা সাহেবের? মৌলানা আশরাফ আলী, আমার আসছি আর এ বলছে, আগেই জানাইছি, মূলত খালেস শুধুমাত্র মুসলমানের মেয়েরা আল্লাহর কোরআন মুখস্থ করবে এই আশায় কোরআনের হেফজ করবে। স্বাভাবিকভাবে মুসলমানের মেয়েদের জন্য কোরআন শরীফ হেফজের ব্যবস্থাপনা কম, কথা বুঝছেন, একটু কষ্টকর ব্যাপার, এজন্য সবাই এটা আগাইতে চায় না। অনেক ধন্যবাদ, অনেক মুবারকবাদ তিনি যে আগায় আসছেন। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মুসলমানের একটা মেয়ে আল্লাহর কোরআন শিখবে, কোরআন পড়বে, কোরআন মুখস্থ করবে, কোরআনের হাফেজা হবে, দেখা যাবে পুরা খানদান, পুরা নসল, পুরা একটা বংশধারা দিনদার হয়ে যাবে।
দিনদার হয়ে যাবে। একজন হাফেজ ছেলে হোক মেয়ে হোক, আমার শায়েখ বলছে, আমরাও তো দেখি, একটা ছেলে বা মেয়ে যখন কোরআনের হাফেজ হয়, কত খতম কোরআন শরীফ পড়ছে এই ষাটটা বছরে, পাঁচটা বছরে কোরআন শরীফ হেফজ করতে গিয়ে এক আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আল্লাহ ছাড়া হুজুরের বাপও কোথায় না। হে হিসাব করবো কেমনি? এক একটা আয়াত্রে সবক, সাত সবক, আমুক্তা, বৃহস্পতিবারের সবিনা, রমজানের তারাবি, আবার পাঁচ ওয়াক্ত নামাজ, বারবার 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 কত হাজার বার পড়ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এ যত লক্ষবার পড়ছে, প্রত্যেকবারে তার বাচ্চা এই বরকতে তার মা, তার বাবা, তার বংশধরের কবরের আযাব মাফ হতেই থাকে। এটা হাদিস, আমি নিজে পড়ছি এই হাদিস। আল্লাহর নবী বলছেন, আল্লাহ তাআলা বলে, কোন ইমানদারের বাচ্চা যখন তার জবানে আল্লাহর কোরআন, আল্লাহর নাম লয় নে, তো আল্লাহ নিজে বলে, এ বান্দা, তুমি আমার নাম নিচ্ছ আর তোমার বাবাকে আমি শাস্তি দিচ্ছি কবরে, এটা আমার কাছে লজ্জা লাগে, যাও মাফ করে দিলাম। হ্যাঁ, হাদিস। তার ছেলে জমিনের উপরে আমার কোরআন পড়ে, আর তার বাপেরে আমি কি করি? ফিরিয়ে তার মারে আমি কি করতে আছি? শাস্তি দিতেছি। আল্লাহ কয়, রে আমার তো এটা শরম লাগে রে, এটা কেমন কথা? ইস্তাহিয়াইতু আন উআযযিবাহু ফি বাতনিল আরদ, আমি তাকে জমিনের নিচে কবরে শাস্তি দিতে শরম পাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য নিঃসন্দেহে নিঃসন্দেহে এটা একটা মোবারক উদ্যোগ, বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমরা যারা শুরুতে এসে এই দোয়ার মাধ্যমে শুরু করাই দিলাম, ইনশাআল্লাহ আশা করি মাওলার কাছে আমাদেরও আমল নামার মধ্যে আমরা যদি খালেস দোয়া করি, আল্লাহ মাদ্রাসা কবুল করেন, মাদ্রাসা কায়েম করেন, এই মেয়েদেরকে কবুল করেন, এই মাদ্রাসাওয়ালাকে কবুল করেন, তাইলে দেখবেন যত বাচ্চা কোরআন পড়বে, যত মেয়ে কোরআন করবে, ইনশাআল্লাহ আমাদের আমল নামায় এই উদ্বোধন শুরুতে আমরা ছিলাম, এ কারণে আমাদের আমল নামাতেও নেকি আসবে। বিশ্বাস হয় এ কথা? এটা হাদিস, হাদিস। যে কাউকে কল্যাণের দিকে ডাকে, যে কোনো নেক কাজ শুরু করে, আল্লাহ তাআলা পালনকারী আমলকারীকেও ওই আহ্বানকারীকে পালনকারীর সমপরিমাণ নেকি দান করে। হ্যাঁ, এই আমি এখন ওইখানে বয়ান করছি মাগরিবের পরে, কোথায়? মরিচাকান্দি। তো ওইখানে মসজিদের ভিতর বারান্দা, দোতলায় বা রাস্তায় অনেক ছেলে আসছে, আলহামদুলিল্লাহ, অনেক যুবক ছেলে মহল্লা। তো বয়ান শেষে খুব অনুরোধ করে বলছি যে বাপ, সবাই এশার নামাজ পড়ে যাও, একটা ছেলেও যাইও না। খুব আন্তরিকতার সাথে দরদ নিয়ে বলছি। আলহামদুলিল্লাহ, আমি সালাম ফিরাইয়া দেখছি এশার অনেক যুবক ছেলে মসজিদটা ভইরা নামাজ পড়ছে। আমি এই মাওলানা সাহেবরে বললাম গাড়িতে বসে বসে যে দেখেন, হইতে পারে এমনও ছেলে এখানে গত ছয় মাসে কোনো ওয়াক্ত নামাজ পড়ে নাই, কিন্তু শুধু বলে ফেলছে আমার সামনে হাত তুলছে, এখন পড়ছে। তো এই এই এশার নামাজের নেকিটা আমার আমল নামায় আসবে না? কথা বলেন না কেন? আসবে কিনা বলেন? আমার লাভ হবে না? এই তাইলে অতএব আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা মেহেরবানি করে এই মাদ্রাসাটাকে মহব্বত করবেন, বলেন ইনশাআল্লাহ। খালেস এখানে কোরআন পড়ানো হবে। কি পড়ানো হবে বলেন না? মুসলমানের মেয়েদেরকে কোরআনের হাফেজ বানাবার জন্য চেষ্টা, বলেন আলহামদুলিল্লাহ। ইসলামের ইতিহাসে আশ্চর্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সবচেয়ে বেশি মুখস্থ করছে যিনি, যারা, এর মধ্যে প্রথম এক নম্বর যিনি নবীজির হাদিস সবচেয়ে বেশি মুখস্থ করছে যারা, এক নম্বর জন হলো পুরুষ, দ্বিতীয় নম্বর জন মহিলা। এক নম্বর জন কি? দ্বিতীয় নম্বর জনই কি? মহিলা। প্রথম জনের নাম আবু হুরায়রা, দ্বিতীয় জনের নাম আয়েশা, ঠিক না? হ্যাঁ। এই পৃথিবীতে আসমানের নিচে আরো আশ্চর্য কথা শুনেন, শুনতেছেন আপনারা? আজীব কথা শুনছেন? আজীব কথা শুনেন। গারে হেরাতে ওই গুহার মধ্যে চল্লিশ বছর বয়সে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলের কাছে, জিব্রাইলের কাছ থেকে নবীজির কাছে সর্বপ্রথম যখন কোরআনের পাঁচটি আয়াত নাজিল হয়, তখন আল্লাহর কাছ থেকে নিচে জিব্রাইল, জিব্রাইলের কাছ থেকে শুধুই শুনছে কে? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই এতক্ষণ পর্যন্ত কোরআনটা সীমাবদ্ধ ছিল তিনজনের মধ্যে। কয়জন? কে? দুই, তিন। আবার করেন, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এইবার বলেন, এই পৃথিবীর মানুষের মধ্যে এই সাড়ে চোদ্দশো বছর আগের থেকে কেয়ামত পর্যন্ত এই কোটি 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 মুসলমান ইমানদার এই পৃথিবীতে সর্বপ্রথম এই চতুর্থ নাম্বার, অর্থাৎ মানুষের মধ্যে প্রথম যিনি, আর ওই তিনজনের পরে চার নম্বর যিনি আল্লাহর কোরআন প্রথম শুনছে এই দুই কানে, তিনি একজন মহিলা। তিনি কি? কে? খাদিজা। ওমা, কে? খাদিজা। সুবহানাল্লাহ। নবীজি ঘরে এসে প্রথম কারে শুনাইছে? হ্যাঁ, নবীজির বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু। আবু বকর আগে শোনে নাই, ওমর আগে শোনে নাই, উসমান আগে শোনে নাই, আলী আগে শোনে নাই। হ্যাঁ, এক মা, এক মহিলা, তিনি আগে শুনছে। এজন্য আল্লাহর কোরআন এই জমিনবাসীর মধ্যে প্রথম গ্রহণ করছে যিনি, তিনি কে বলেন না কেন?
প্রথম গ্রহণ করছে আল্লাহ জিবরিল আর নবীর পরে কোরআন প্রথম গ্রহণ করছে পাঁচটা আয়াতকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এজন্য মেয়েদের, মাদের, বোনদের কোরআন পড়া দরকার কিনা? কথা বলেন না, দরকার কিনা? কোরআনের সাথে মহিলাদের সম্পর্ক আছে কিনা? কোন দিন থেকে? এই দুই চার বছর হয় প্রথম দিকে, একেবারে প্রথম দিন থেকে নারী শুরু করে দিছে, নারী পাঁচ আয়াত শুইনা শুরু করে দিছে, পিছে দিয়ে আবু বকর, ওমর, ওসমান, আলী সব পিছে দিয়ে আইয়া শুনছে। এরপরে বলেন আলহামদুলিল্লাহ। অতএব আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসা কবুল করে, বলেন আমিন। শেষ আয়াত, ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন। আল্লাহ তাআলা বলো, চারটা গুণ বলছি মনে আসেনি? এক নাম্বার, সব সময় আল্লাহর ভয় থাকে। সব সময় কার ভয় থাকে? দুই নাম্বার, আল্লাহর আয়াত কোরআনের উপরে পূর্ণ বিশ্বাস রাখে। তিন নাম্বার, কোন অবস্থাতে আল্লাহর সাথে শিরিক করে না। তিন নাম্বার কি? কোন অবস্থাতে আল্লাহর সাথে কি করে না বলেন না? শিরিক করে না, শিরিক করে না। ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন, আল্লাহর সাথে শিরিক করে না। খাজার দরবারে, বাবার দরবারে, ডেগের কাছে, মাজারের কাছে, লাল শালুর কাছে, কারো কাছে ঈমান বিক্রি করে না। শুধুই কার কাছে? সাবধান মুসলমান, রাগ হইলেও বলা দরকার, গোসা হইলেও বলা দরকার, কোনোভাবেই যেন শিরিক না, শিরিক যেন না হয়। শিরিক মুক্ত ঈমান জান্নাতের দশটা দুনিয়া মিলাই দিবে। শিরিক মুক্ত একটুক ঈমান কমপক্ষে দশটা দুনিয়া দিবে, দশটা দুনিয়া জান্নাত। শিরিক মুক্ত ঈমান কোটি কোটি নেক আমলকে বরবাদ করে দিবে শিরিক। আল্লাহ আমাদেরকে মাফ করে। ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। আল্লাহ তাআলা বলে চতুর্থ গুণ হলো যারা আমার দেওয়া সম্পদ দান করে অন্তরে এই ভয় নিয়ে যে আমাকে তো আল্লাহর কাছে যেতে হবে। বুঝেন নাই? সম্পদ দিছে কে? কাজে আমি দিতাম না। ফকির, মিসকিন, অভাবী, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, লিল্লা বোর্ডিং, গরিব, অসহায়, বিধবা, পঙ্গু, যেই চাইছে আমি এক কথা মুখস্থ করে নিয়েছি, মাফ করেন। সুন্দর কমন শব্দ, বাহ, আর কোনো যায় ঝামেলা নাই। জিডে কইব, যেই কইব, এক কথায় জবাব, শর্ট কোশ্চেনারি, এক কথায় উত্তর, মাফ কর, মাফ। কিরে ডাকাত, তুই কি গুনাহ করছত নি হের কাছে মাফ করতো কিতা? কথা বলেন না, এটা কি মাফ করেন অর্থ কি?
মাফ করে, আপনি কি গুনাহগার? হেতের কাছে গুনাহ করছেন, মাফ করবে তো কে? তো তো হেতের কাছে মাফ চান কেন? আহা, আল্লাহ তাআলা বলেন কেমন সুন্দর যে মনে করাই দিছেন, তুমি একবার ভাবো না আমার কাছে যাইতে হবে কিনা। কথা বলেন না, যেতে হবে তো আল্লাহর কাছে। তাহলে আল্লাহ তাআলা বলেন যারা দান করার, যা দান করে এই ভয়ে ভয়ে আমাকে তো আল্লাহর কাছে যেতে, আমি এখন না দিয়া আমি বাঁচবো কেমনে, আমি আল্লাহর আড়াল হবো কেমনে, আমি আল্লাহকে ফাঁকি দেবো কেমনে, আল্লাহ যে এই সময় আমরা ফিটবো ফিটবো কিনা। এই জন্য যাকাত, ফিতরা, দান, সাদাকা, কোরবানি, হ্যাঁ, এর ক্ষেত্রে কোনো সময় গাফলতি করবেন না। বলেন ইনশাআল্লাহ। এটাকে কোনোভাবে কঠিন মনে করেন, দিয়েছেন যিনি আবারও দিবেন তিনি। কথা বলেন না কেন? আপনি দান করার আগে আপনার পকেটে যেই টাকা, এটা দিছিল কে? তো এখনো উনি দিব, আবার উনি দিব। উনি কি মানা করছেন তুমি দিয়ে নিলে আর দিতাম না তোমার আমি? কথা বলেন না কেন? তাহলে আগেও যিনি দিছেন, মাঝখানেও তিনি দিবেন, ভবিষ্যতেও তিনি দিবেন। কয়টা হলো কোন? শেষ, চারটা। চারটা কয়টা হলো বলেন? এক নাম্বার, সর্বদা আল্লাহকে ভয় করে। বলেন, বাংলাটা বলেন। দুই নাম্বার, আল্লাহর আয়াত কোরআনের প্রতি পূর্ণ ঈমান রাখে। তিন নাম্বার, আল্লাহর সাথে কাউকে কি করে না। চার নাম্বার, আল্লাহর ভয়ে আল্লাহর কাছে ফেরত যাবে এই ভয়ে দান করে। কোন কোন এটা কোন? আল্লাহর কাছে ফেরত যাবে এই ভয়ে দান করে। অর্ধেক অর্ধেক কয়েন না, পুরাটা কোন? এটা একের বেশি বড় বাক্য হয়ে গেছে না? এটাকে এটা আরবি কবিতা কইছি বলে, যেটা হুজুর আমরা এত বড় আরবি কন এটা কইতে পারতেছি না। বলেন, তাইলে এটা কঠিন কথা। মূলত আসলে এটা আমাদের একটা অভ্যাস। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেবের কথা এটা, যে মাওলানা মুসলমানের কলিজা থেকে আল্লাহর বান্দাদের থেকে মুখ দিয়া কথা বাইর করবেন, যতক্ষণ বাইর না করবে ততক্ষণ বলবেন, আবার কোন আবার, এতে লাভ হয়। বুঝেন নাই কথাটা? শুধু আমি ওয়াজটা আমার কিচ্ছা আমি কয়ে গেলাম, আমার কাহিনী আমি বলে গেলাম, এমন না। আপনারাও যদি একটু বলেন তাহলে একটু হলেও মনে থাকবো। চারটা কইছি, একটা হলেও তো মনে থাকবো, ঠিক কিনা? দশটা বলছি, একটা কথাও তো মনে হইব। এইটা বড় কথা। তাহলে আর আরেকবার কষ্ট করেন কোন? এক নাম্বার, সর্বদা আল্লাহকে ভয় করে। আমার ফুতের মতো অর্ধেক অর্ধেক কইেন না। আমার ছোট ফুতেরে আমি যদি বলি আব্বু কও আলহামদুলিল্লাহ, হেতে কয় রব্বিল আলামিন। আরে কি তারে বেটা, আমি কই এটা, হেতে কয় এটা। যতই তারে বুঝাই কই যে আব্বু এটা বলো আলহামদুলিল্লাহ, হেতে কয় রব্বিল আলামিন।
হে এটা আগে কইব না, তাহলে পুরাটা বলেন, ঠিক আছে? সর্বদা আল্লাহকে ভয় করে। দুই নাম্বার, আল্লাহর কোরআনের প্রতি পূর্ণ ঈমান রাখে, বিশ্বাস রাখে। তিন নাম্বার, আল্লাহর সাথে কাউকে। চার নাম্বার, আল্লাহর কাছে যেতে হবে এই ভয়ে দান করে।